নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো পালং শাকের রেসিপি। এটা আমি একদম কোনো রকম মশলা ছাড়াই তৈরি করেছি। তাহলে চলো দেখে নিই এই সিম্পল পালং শাকটা আমি কিভাবে রান্না করলাম। তো তার জন্যে আমি সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার সাদা তেলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা বড়ি। বড়িগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি এক চামচ মতো পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এবার তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিয়ে দিয়েছি আলু। আলুটাকে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তেলের মধ্যে অল্প হলুদ দিলে তেলটা একটু কম ছেটে। যে কোনো সবজি তেলের মধ্যে ছাড়ার আগে যদি তেলে অল্প একটু হলুদ দেওয়া হয় তাহলে তেলটা ছিটে গায়ে আসার কোনো সম্ভাবনা থাকে না। দেখতেই পাচ্ছ আমার আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। এখানে আমি পুরো নুন আর হলুদটা একেবারেই দিয়ে দিয়েছি। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা শাক দেওয়ার পরেও দিতে পারো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে খুব ভালো করেই কুচি করে নিয়েছি। আর এটা তেলের সাথে যখন একটু ভাজা ভাজা হবে তখন এর ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। ধনে পাতাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পালং শাকগুলো। পালং শাকগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। পালং শাক যেহেতু খুব নরম শাক, তাই এটা একদম কুচি করে কাটার কোনো দরকার হয় না। এরকম একটু বড় বড় থাকলেই হয়ে যায়। এটা একদম গলে অল্প হয়ে আসবে। সব শাকগুলো দেওয়া হয়ে গেলে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তেই দেখতে পাচ্ছ শাকটা কত কমে এসেছে। এবারে আমি শাকগুলোকে পাঁচ মিনিট মতো ঢাকনা বন্ধ করে রেখে দেবো, যাতে জলটা ভালো করে ছেড়ে দেয়। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখতেই পাচ্ছ শাকগুলো কতটা জল ছেড়ে একদম কমে এসেছে। আর আমার শাকগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। আর দিয়ে দেব অল্প একটু চিনি। যেহেতু পালং শাকটা একটু তেতো ভাব থাকে তার জন্য একটু চিনি দিয়ে দেবে।
আমি খুব বেশি চিনি পছন্দ করি না, তাই বেশ অল্প করেই দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে। এবারে সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ জলটাও শুকিয়ে এসেছে আর আলুগুলোও কেমন সেদ্ধ হয়ে গেছে। আর একটুক্ষণ এবার ঢাকা দিয়ে রেখে দেবো যাতে বড়িটা একটু নরম হয়ে আসে। বেশিক্ষণ ঢাকা দেওয়ার দরকার নেই, দু এক মিনিট মতো ঢেকে রাখলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার শাকটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমার এই সাধারণ পালং শাকের রেসিপিটা আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।